আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই অনেক বেশি ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়ি বাজে হচ্ছে সকাল নয়টা। বাচ্চারা অলরেডি স্কুলে চলে গিয়েছে। এখন আমাদের জন্য নাস্তা তৈরি করছি। আজকে ভাবলাম একটু হেলদি ব্রেকফাস্ট করি। এভরিডে তো চা দিয়ে বিস্কুট খাই, এটা আসলে ভালো না। আমার চা দিয়ে বিস্কুট খেতে খুবই ভালো লাগে, এই জন্যই খাই। কিন্তু মাঝে মাঝে ভালো কোনো কিছু দিয়ে নাস্তা করা জরুরি। কয়েকদিন ধরে আমার শরীরটা অনেক বেশি উইক লাগছিল, আর এই জন্য ভাবলাম একটু দুধ দিয়ে কর্নফ্লেক্স খাই। আর এই কর্নফ্লেক্সটা আসলে খেতে অনেক বেশি মজা। এর মধ্যে হচ্ছে হানি দেওয়া আছে আর নাট, বাদাম দেওয়া আছে। বাদাম তো সকালে খাওয়া আমাদের সবার স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। আর আমাদের আসলে অনেক বেশি কাজ করতে হয়, এজন্য সবার আগে আমাদেরকেই সুস্থ থাকতে হবে, তারপর হচ্ছে বাচ্চাদের ঠিকভাবে যত্ন নিতে পারবো। এখন ঘড়ি বাজে সাড়ে এগারোটা, আর আমরা হচ্ছে আদিফাকে নেওয়ার জন্য ওর স্কুলে এসেছি। এটা এই যে দেখতে পাচ্ছেন, স্কুলের রাস্তার পাশে অনেক সুন্দর ফুলের গাছ লাগানো আছে। আমার দেখে অনেক ভালো লাগলো, এজন্যই আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসলাম। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এরপর গাছে দেখতেই পেলেন অনেক সুন্দর পোকা রাখা আছে, এরপর হচ্ছে বাটারফ্লাই এগুলা রাখা আছে। এগুলা দেখতে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, এনজয় করে। এখন আদিফাকে নিয়ে আমরা স্কুল থেকে চলে এসেছি, একটু বাইরে যাব, কিছু কাজ আছে আমাদের। ও দৌড়াদৌড়ি করছে, ও আমাদের দুজনকে একসাথে দেখলে অনেক বেশি খুশি হয়, এজন্য আমরা চেষ্টা করি দুজন একসাথে ওদেরকে স্কুলে দেওয়ার জন্য আর আনার জন্য। সব সময় হয়তো পারি না, কিন্তু বেশিরভাগ সময় চেষ্টা করি একসাথে দুজন মিলে ওদেরকে যাতে স্কুলে দিতে পারি, আনতে পারি, তাহলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়। এরপর এখন হচ্ছে আমি গাড়ির শোরুমে চলে এসেছি। আপনাদের ভাইয়া বলেন আর দুলাভাই বলেন, উনি আমাকে আজকে বললেন একটা গাড়ি গিফট করবেন, এজন্যই আসলে গাড়ির শোরুমে নিয়ে আসা। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গাড়ি রাখা আছে এখানে। কোনটা রেখে যে কোনটা কিনবো সেটাই আমি আসলে ভেবে পাচ্ছিলাম না। অনেক সুন্দর সুন্দর গাড়ি ছিল এই জায়গায়। আসলে একটু ফান করছি আপনাদের সাথে, ভাবলাম যে আপনাদের সাথে একটু ফান করি, হাসাতে পারলে তো কাউকে এটা অনেক বেশি ভালো জিনিস। এটা হচ্ছে একটা, এই জায়গায় আমরা এসেছি আমাদের গাড়ির টায়ার লাগানোর জন্য। গাড়ির টায়ারটা নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য উনি বললেন যে গাড়ির টায়ারটা লাগিয়ে তারপর গিয়ে অন্য কাজ যেটা আছে সেটা শেষ করব। এই জন্যই আসলে এই জায়গাটায় আসা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ভাঙা গাড়ি, এগুলা ফেলে দেওয়ার জন্য রাখা হয়েছে। কিছু মনে করবেন না, আপনাদের একটু হাসানোর জন্য এই আমি এই ক্লিপটা শ্যুট করলাম। এরপর হচ্ছে আমরা এখন আমাদের আরেকটা কাজ করার জন্য আরেক জায়গায় চলে এসেছি, আর এখন বসে অপেক্ষা করছি। আমার মেয়েকে দেখতেই পাচ্ছেন, ও এখন খেলা করছে। ও আসলে বেশি খেলাধুলা করতেই পছন্দ করে।
ও অনেক লক্ষ্মী একটা মেয়ে। ঘরে আসার পর আমরা দুপুরের খাবার খেয়েছি, এরপর ইব্রাহিমকেও ওর স্কুল থেকে এনেছি। আর এরপর হচ্ছে ওদের বাবা বললেন যে বাংলাদেশের চা পাতা আর বাংলাদেশের দুধ, যে পাউডার ডানো দুধ, সেটা দিয়ে চা খাবেন। এজন্য আমি এখন চা বসিয়ে দিয়েছি। চার পানিটা দেওয়ার পর চিনি দিয়েছি, আর এরপর হচ্ছে দেশের চা পাতা দিয়ে দিলাম। আমি আসলে দেশের চা পাতা দিয়ে চা বানাতে এত বেশি পারি না, কারণ অনেক দিন ধরে অভ্যাস নেই, এজন্য চা পাতাটা অনেক বেশি দিয়ে দিয়েছি। চাটা একটু স্ট্রং হয়ে গিয়েছে, আর আমার কাছে স্ট্রং চা খেতেই বেশি ভালো লাগে। চাটা বানানোর পর এখন আমি হচ্ছে দুধটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডানো দুধ। আর ইংল্যান্ডে আসার পর আমি যে ইংল্যান্ডে যে ফ্রেশ মিল্ক থাকে সেটা দিয়ে চা খেতে পারতাম না, আমার কাছে একটা বাজে স্মেল লাগতো, অনেক কষ্ট হতো প্রথমে চা খেতে। আর এখন হচ্ছে অভ্যাস হয়ে গিয়েছে, আর বাংলাদেশের যে পাউডার দুধ সেটা এখন আর খেতে ভালো লাগে না। এই যে দেখতে পাচ্ছেন চার মধ্যে অনেক চার অনেক সুন্দর একটা কালার এসেছে, আর হচ্ছে চার মধ্যে বাংলাদেশের একটা স্বাদ ছিল, অনেক ভালো লেগেছে খেতে। এটা হচ্ছে বিকেলবেলা, বাচ্চারা ঘরে বসে অনেক দুষ্টামি করছিল, এজন্য ভাবলাম ওদেরকে একটু বাইরে নিয়ে যাই। আর এটা হচ্ছে আমাদের ঘরের সামনেই, ঘরের সামনে যে রাস্তা সেই রাস্তায় নিয়ে এসেছি ওদেরকে। ইব্রাহিম বলল ও সাইকেল চালাবে, এজন্য ওকে সাইকেল বের করে দিয়েছি। আর আদিফার জন্য হচ্ছে স্কুটার, ও স্কুটার চালাবে। আজকে সারাদিন বাইরে এত বেশি ঘোরাঘুরি করেছি কাজের জন্য, অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। তারপরও টায়ার্ড হলে তো আর বসে থাকতে পারবো না, বাচ্চাদের সাথে সময় কাটাতে হবে। আর আমি যত টায়ার্ড থাকি না কেন বা ওদের সাথে সময় কাটাতে আমার কাছে খুবই বেশি ভালো লাগে, আমি অনেক এনজয় করি ওদের সাথে সময় কাটানোটা। দেখতেই পাচ্ছেন আমার দুইটা টুনটুনি পাখি অনেক বেশি এনজয় করছে। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো এই ভিডিওটা। এরপর হচ্ছে এই যে আমার গার্ডেনের কিছু গাছ লাগানো আছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে যে গাছটা দেখতে পেয়েছিলেন সেটা হচ্ছে অলিভের গাছ। এটা ঠান্ডার সময় মারা গিয়েছে, এখন উইন সামার চলে এসেছে, এখন হয়তো এটা সতেজ হয়ে যেতে পারে। এরপর হচ্ছে যে গাছটা দেখতে পেলেন সেটা হচ্ছে ব্লুবেরির গাছ। দেখতে ছোটো কিন্তু অনেক বেশি ব্লুবেরি আসে এই গাছটাতে। এরপর যেটা দেখেছেন সেটা হচ্ছে গোলাপ ফুলের গাছ, অনেক সুন্দর ফুল ধরে আর বিভিন্ন কালারের ফুল আসে, অনেক বিভিন্ন কালারের গোলাপ ফুল ধরে এই গাছটাতে। ধরলে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এরপর যেগুলা দেখলেন সেগুলা হচ্ছে আমি মাটির মধ্যে বীজ লাগিয়ে রেখেছি অনেক ধরনের, যেমন বেগুনের বীজ, এরপর হচ্ছে ঢেঁড়স, এরপর হচ্ছে লাউয়ের বীজ, অনেক বীজ লাগিয়ে রেখেছি, গাছ ওঠার পর এগুলা অন্য টাবের মধ্যে নিয়ে লাগিয়ে দিব। আর ওদেরকে বলছি যে এখন ঘরে চলে যেতে, বাইরে অনেক বেশি ঠান্ডা ছিল, ওদেরকে নিয়ে ঘরে চলে এসেছি। আর এখন হচ্ছে ওদেরকে একটু স্ন্যাক্স দিব আমি বানিয়ে। আমি ব্রেডের মধ্যে পিনাট বাটার লাগিয়ে দিয়ে দিচ্ছি। এই পিনাট বাটারটা আমার কাছে খেতে খুবই বেশি ভালো লাগে, অনেক টেস্টি এই পিনাট বাটার। আর পিনাট বাটার বাচ্চাদের জন্য খুবই ভালো। চকলেট দেওয়া থেকে, নাটেলা দেওয়া থেকে এই পিনাট বাটার দিলে কিন্তু অনেক ভালো বাচ্চাদের জন্য। আমি দুইজনের জন্য দুইটা ব্রেডের মধ্যে পিনাট বাটারটা লাগিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি ওদের জন্য ডিনার তৈরি করব। আজকে ডিনারে ওদের জন্য তৈরি করব হচ্ছে ম্যাগি নুডলস। আমার আজকে অন্য কোনো কিছু বানাতে ইচ্ছা করছিল না, আর ওরাও আসলে রাতে তেমনভাবে কোনো কিছু খায় না, এই জন্য ভাবলাম যে এটা ম্যাগি নুডলসটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এটাই আজকে ওদেরকে বানিয়ে দেই ডিনারে খাওয়ার জন্য। আর এভাবে পানির মধ্যে দিয়ে রান্না করে দিলে ওরা খেতে খুবই বেশি ভালো পছন্দ করে। আমি নুডলসটা পানির মধ্যে দেওয়ার পর দিয়ে দিলাম যে মশলা থাকে প্যাকেটে, সেই মশলাটা দিয়েছি। আর এরপর নুডলসটা সিদ্ধ হওয়ার পর একটি ডিম ভেঙে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে নুডলসটা তৈরি করা হয়ে গিয়েছে, ওদেরকে ঠান্ডা হওয়ার পর খাইয়ে দিব। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আজকের এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।